আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব লগ্নভাবে অর্থাৎ ফার্স্ট হাউসে থাকে তাহলে কি ফল পাবেন? আমরা সবাই জানি যে নবগ্রহের মধ্যে অন্যতম হলো শনিদেব, কারণ কালপুরুষের রাশিচক্রের দশম এবং একাদশ গৃহকে শনিদেবকে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার কর্ম এবং সেই সাথে কর্ম থেকে প্রাপ্ত ফল, অর্থাৎ সার্বিক সফলতার গৃহ। তাই শনিদেবের শুভাশুভের উপরে নির্ভর করবে আপনার কর্ম এবং কর্মের সফলতা। এবং সেই রকমই শনিদেব যদি আপনার লগ্নভাবে থাকে, আমি এখানে মেষ লগ্ন হিসাবে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনাদের জন্মকুণ্ডলিতে যেখানেই লগ্ন থাকবে সেখানেই যদি শনিদেব থাকে তাহলে শনিদেবের কি ধরনের ফল আপনি পাবেন? কারণ আগেই বলেছি যে শনিদেব আমাদের কালপুরুষের রাশিচক্রের কর্ম এবং একাদশ অর্থাৎ কর্মের সফলতার গৃহের অধিপতি। তাই শনি যদি শুভ থাকে তাহলে আপনার কর্মক্ষেত্র শুভ হবে, কর্ম থেকে প্রাপ্ত ফল শুভ হবে এবং সেই শনি আপনার ড্রাইভিং সিটে রয়েছে, অর্থাৎ লগ্ন ভাব হলো আপনার ড্রাইভিং সিট। এখানেই যদি শনিদেব থাকে কি ধরনের শুভ বা অশুভ ফল দেবে? আপনার গৃহ, আপনার সেটেলমেন্ট, এই সবকিছুই কিন্তু শনিদেব আপনাকে দেবে। একটা কথা আপনাদের বলে রাখবো যে শনিদেব কিন্তু ক্রূর গ্রহদের মধ্যে অন্যতম। তাই শনিদেব বেশ কিছু গ্রহের সঙ্গে অশুভ ফল দিয়ে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেব কোনোভাবেই যদি চন্দ্র, রবি বা মঙ্গলের সঙ্গে কানেকশন করে ফেলে তাহলে কিন্তু শনিদেবের শুভ ফল অনেকটাই কমে যাবে। অন্যদিকে যদি শনিদেব বুধ এবং শুক্রের সঙ্গে কানেকশন করে অপেক্ষাকৃত ভালো ফল আসবে। তাই শনিদেবের সাধারণত তিনটি দৃষ্টি, একটি হলো তৃতীয়, একটি হলো সপ্তম এবং অন্যটি হলো দশম। তাই কোনোভাবেই যদি চন্দ্র, রবি বা মঙ্গল লগ্নভাবে কিংবা তৃতীয়, সপ্তম বা দশম ভাবে অবস্থান করে তাহলে কিন্তু শনিদেবের এই শুভ ফল অনেকটাই কমবে। তখন জাতক বা জাতিকার মধ্যে চলে আসবে অলসতা, কর্মবিমুখ এবং কর্মক্ষেত্রে তার দুর্ব্যবহার, আর তার ফলেই কিন্তু তার জীবন কোনোভাবে আটকে যেতে পারে। অকারণে কর্মের পরিবর্তন দেখা দেবে, ব্যবসাতে উত্থান পতন দেখা যাবে এবং ব্যবসাতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। কোনোভাবেই নিজেকে স্থির করতে পারে না, সব সময় অস্থির মানসিকতার জন্য সে কোনোভাবেই সফলতা পায় না। কিন্তু কোনো কারণে যদি শনিদেব বুধ অথবা শুক্রের সঙ্গে কানেকশন করে তাহলে অপেক্ষাকৃত ভালো ফল পায়। বুধ হলো কথা বলার কারক গ্রহ, অর্থাৎ আপনার কথা বলার চাতুরতা সবকিছুই কিন্তু বুধ, এবং তার সঙ্গে শনির প্রভাব থাকলে আপনার দাঁত হবে সুন্দর এবং আপনারা সুন্দর কথা বলবেন, মানুষ মুগ্ধ হবে এবং কর্মক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আপনি পাবেন। অন্যদিকে শুক্রের সঙ্গে কানেকশন করলে আপনার মধ্যে আপগ্রেডেড অনেক কিছুই চলে আসবে, সমাজের সঙ্গে পরিবেশের সঙ্গে নিজেকে তাল মিলিয়ে এগোতে পারবেন, নিজের গৃহকে বা নিজের সাজসজ্জাকে আপনি পরিবর্তন করতে পারবেন এবং সমাজ উপযোগী হয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। কিন্তু কোনোভাবেই যদি শনি, চন্দ্র, রবি, মঙ্গলের সঙ্গে কানেকশন করে তাহলে কিন্তু নিজের এই আপগ্রেডেশনের বিষয়টি কোনোভাবেই করতে পারবেন না। আর আপনি বারবার সমাজ থেকে বিচ্যুত হবেন, নিজেকে আইসোলেট রাখার চেষ্টা করবেন এবং সর্বদা একটা মানসিক অশান্তির মধ্যে থাকবেন এবং কোনোভাবেই আপনি সেখান থেকে বেরোতে পারবেন না।
মন খুলে কারোর সঙ্গে আপনি কথা বলতে পারবেন না যদি চন্দ্র, রবি, মঙ্গলের সঙ্গে কোনোভাবেই শনি কানেকশন করে। অনেক সময় দেখবেন যে জন্মকুণ্ডলিতে শনি লগ্নভাবে থেকে চন্দ্র, রবি বা মঙ্গলের সঙ্গে কানেকশন করার ফলে আপনার যে বাস্তু, সেই বাস্তুর অভিমুখ অনেক সময় পশ্চিম দিকে হয়ে গেছে। তাই চেষ্টা করবেন যে পশ্চিম দিকের অভিমুখে আপনারা বাস্তু করবেন না যদি শনি লগ্নে থাকে। শুধু পশ্চিম দিক নয়, দেখুন, অর্থাৎ পশ্চিম, দক্ষিণ পশ্চিম এবং উত্তর পশ্চিম, অর্থাৎ এই দিকে গৃহের মুখ করা একেবারেই অশুভ যদি লগ্নভাবে শনি থাকে আপনার। আপনারা সবাই জানেন যে লগ্নভাব বা ফার্স্ট হাউস আপনার নিজেকে নির্দেশ করে, আপনার পার্সোনালিটি কেমন হবে, আপনি মানুষের সঙ্গে কেমন ভাবে মিশবেন, এই সব কিছু। এই শুভ শনি আপনাকে পার্সোনালিটির দিক থেকে এক নম্বরে নিয়ে যেতে পারে, অন্যদিকে অশুভ শনি আপনার কিন্তু পার্সোনালিটিকে ড্যামেজ করতে পারে। আপনার ফিজিক্যাল অ্যাপ্রোচ কেমন হবে তা নির্ভর করবে কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে লগ্নভাবে থাকা শুভ শনির উপরে বা অশুভ শনির উপরে। অন্যদিকে শনিদেব হলো ডিসিপ্লিনের কারক গ্রহ এবং রেসপন্সিবিলিটির কারক গ্রহ, হার্ড ওয়ার্কের কারক গ্রহ। তাই কর্মক্ষেত্রে আপনাকে অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, কোনো শর্টকাট মেথড আপনি অবলম্বন করতে পারবেন না। আর সেখানেই কিন্তু শনিদেব অশুভ ফল দিতে থাকবে যদি শর্টকাট মেথডে যান। যে কোনো বিষয়ে শনিদেব আপনাকে সিরিয়াস ভাবে নেওয়ার কথা বলবে। কোনো কাজে যদি আপনি যুক্ত থাকেন তার উপরে আপনার রেসপন্সিবিলিটি অনেক বেশি হবে এবং যত বয়স বাড়বে, বিশেষত ইয়ং এজে গিয়ে শনিদেব আপনাকে আরো বেশি রেসপন্সিবল করে তুলবে। ফলে শুভ শনি আপনার কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি করবে। শনিদেব যে অর্থ আপনাকে দেবে সেই অর্থে আপনি বলবান হবেন, ধনী হবেন। কিন্তু শনি যদি অশুভ হয়ে যায় তাহলে নিজেকে এক্সপ্রেস সঠিকভাবে করতে পারবেন না, মিসলিডিং হয়ে যাবে। আপনি যা বলতে চাইছেন মানুষ সহজে সেটি বুঝতে পারবে না। ফলে আপনার সঙ্গে সম্পর্ক অনেক সময় আপনার কাছের মানুষ বা প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হতে থাকবে। তাই সেলফ ডিসিপ্লিন, অর্থাৎ নিজেকে নিজের কাছে ডিসিপ্লিন ওয়েতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে শনিদেব। সেলফ কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবে। আর এই পদ্ধতিতে শনিদেব নিয়ে গিয়ে আপনার সার্বিক সাকসেস বা সফলতা দেবে। যদিও শনিদেব আপনাকে একটু ডিলেড সাকসেস দেবে, অর্থাৎ দেরি করবে ঠিকই, কিন্তু শিওর সাকসেস আসবে আপনার জীবনে। জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক অবস্ট্রাকল আসবে, অর্থাৎ বাধা আসবে, সেগুলোকে আপনি ওভারকাম করবেন এবং সেগুলোকে ওভারকাম করার শক্তি যোগাবে কিন্তু শনিদেব। কোনোভাবেই হেজিটেট করবেন না কোনো কাজের বিষয়ে, আর হেজিটেট করলেই কিন্তু শনিদেব নেগেটিভ প্রভাব দিতে শুরু করবে। নিচু শ্রেণীর মানুষের সঙ্গে অবশ্যই ভালো সম্বন্ধ রাখবেন, তাদেরকে সম্মান করবেন এবং তাদেরকে নিয়ে এগিয়ে চলবেন, তাহলেই আসবে আপনার কর্মের সফলতা। শনিদেব যদি লগ্নভাবে থেকে শুভ অবস্থা থাকে তাহলে আপনি দীর্ঘজীবী হবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু নেগেটিভ শনি আপনার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটাবে। বিশেষত হাড়ের সমস্যা, জয়েন্টের সমস্যাতে আপনি ভুগবেন। তাই রেগুলার এক্সারসাইজ, সঠিক খাদ্য গ্রহণ, মেডিটেশন এগুলো যত করবেন শনিদেব তত কিন্তু বুস্ট আপ হবে, তত বেশি পজিটিভ রেজাল্ট দেবে। যে কোনো রিলেশনের ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন, কারণ আপনার কথা বলার ক্ষেত্রটি একটু সতর্ক হতে হবে। অনেক সময় এমন কথা বলবেন তা সত্য, কিন্তু সেই কথা মানুষ অনেক খারাপ ভাবে নেবে। তাই সময় উপযোগী আপনাকে কথা বলতে হবে। তাই ওভারঅল শনি লগ্নভাবে থাকার যে ফল তা কিন্তু নির্ভর করবে জন্মকুণ্ডলিতে অন্যান্য গ্রহগত অবস্থানের উপর। সে কথা আপনাদের বলেছি, অর্থাৎ চন্দ্র, রবি, মঙ্গল কোনোভাবে যদি শনি কানেক্টেড হয়ে যায় তাহলে শনিদেব অশুভ ফল দিতে শুরু করবে, এবং কোনোভাবে যদি বুধ বা শুক্র যদি কানেক্টেড হয়ে যায় এগুলো ছাড়াও, তাহলে কিন্তু শনিদেব অপেক্ষাকৃত ভালো ফল দেবে। শনিদেব যদি অশুভ থাকে তাহলে তার গৃহে গিয়েই আপনি বুঝতে পারবেন সে অনেক বেশি আগোছালো, অনেক বেশি নোংরা, তার বিছানাপত্র সঠিকভাবে গোছানো নেই। কিন্তু শুভ বুধ বা শুক্র যদি কানেক্টেড হয়ে যায় দেখবেন সে অনেক বেশি গোছানো, অনেক বেশি মডার্ন, অনেক বেশি আপডেটেড। এখন আসবো যদি শনি কোনোভাবেই অশুভ হয়ে যায় তাহলে কি ধরনের প্রতিকার আপনারা করবেন। প্রথমত রবিদেবকে তুষ্ট করতে হবে। রবিদেবের জন্য এবং মঙ্গলদেবের জন্য আপনারা তামা ব্যবহার করুন। তামার বালা, তামার আংটি বা তামার কোনো বস্তু আপনার শরীরে ধারণ করুন। সেই সাথে ভাই, পিতা এবং প্রতিবেশীর সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। গৃহে একটি লাল মুখ বানরের কোনো যদি মূর্তি বা ছবি এনে স্থাপন করতে পারেন তাহলে শনিদেব লগ্নভাবে থেকে অত্যন্ত শুভ ফল দেবে। তাই এই কয়েকটি উপায় বা টোটকার কথা বললাম, যে কোনো একটি বা দুটি করলে লগ্নভাবে থাকা শনিদেবের শুভ ফল আপনি পাবেন। আপনাদের সঙ্গে আলোচনা করব যে জন্মকুণ্ডলিতে যদি লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে শনিদেব অবস্থান করে তাহলে কি ধরনের শুভ অশুভ ফল আসতে পারে এবং অশুভ ফলের জন্য কি ধরনের প্রতিকার আপনারা করবেন। আপনারা সবাই জানেন যে দ্বাদশ রাশিচক্রের দশম এবং একাদশ গৃহের অধিপতি হলো শনিদেব, এবং লগ্ন সাপেক্ষে যদি দ্বিতীয় ভাবে শনিদেব অবস্থান করে কি ফল আসবে। আমি মেষ লগ্ন সাপেক্ষে আলোচনা করছি। আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন যেখানে অবস্থান করবে ঠিক তার পরের গৃহে যদি শনি অবস্থান করে, অর্থাৎ দ্বিতীয় ভাবে অবস্থান করে, তাহলে কি ফল আপনি পাবেন। প্রথমে আসবো দ্বিতীয় ভাব থেকে কি বিচার করা হয়। দ্বিতীয় ভাব হলো আমাদের স্থায়ী সম্পদ, অর্থ। কর্ম দ্বারা যে অর্থ আপনি উপার্জন করেন সেটি বিচার করা হয় দ্বিতীয় ভাব থেকে, এবং সেই সাথে দ্বিতীয় ভাব থেকে বৃদ্ধি, দ্বিতীয় ভাব থেকে পরিবার, এই সমস্ত বিচার করা হয় দ্বিতীয় ভাব থেকে। এবং দ্বিতীয় ভাবের কারক গ্রহ হলো বৃহস্পতি এবং শুক্রদেব। তাই শনিদেবের সঙ্গে বৃহস্পতির সম্বন্ধ কিন্তু সম এবং শুক্রদেবের সম্বন্ধ হলো শুভ। তাই শুভ এবং সম গুণসম্পন্ন গ্রহের সঙ্গে যদি শনিদেব অবস্থান করে সেখানে শুভ ফল দিয়ে থাকে। কিন্তু শনিদেব যদি শুভ অবস্থায় না থাকে, অর্থাৎ অশুভ কোনো গ্রহের সঙ্গে সে কানেকশন করে, অর্থাৎ রবি, মঙ্গল, চন্দ্রের মতন অশুভ গ্রহের সঙ্গে যদি সে কানেকশন করে, তাহলে কিন্তু অশুভ শনির ফল দেবে। তাই শুভ শনি কি ধরনের ফল দিতে পারে এবং অশুভ শনি দ্বিতীয়ভাবে বসে কি ধরনের ফল দিতে পারে, আসুন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে তার আগে বলবো, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। জন্মকুণ্ডলিতে যদি দ্বিতীয়ভাবে শুভ শনি অবস্থান করে তাহলে আপনাদের অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, কারণ সে দশম এবং একাদশ গৃহের অধিপতি। কিন্তু খারাপ শনি যদি অবস্থান করে, অশুভ শনি যদি অবস্থান করে, তাহলে কোনোভাবেই আপনি অর্থ ইনকাম করতে পারবেন না বা আপনার সঞ্চিত অর্থ খরচ হয়ে যাবে। দ্বিতীয় ভাব হলো কুটুম্ব গৃহ, তাই পারিবারিক সম্পর্ক এবং কুটুম্ব গৃহ সংক্রান্ত বিষয়ে শুভ ফল আসবে যদি শুভ শনি দ্বিতীয়ভাবে অবস্থান করে। যদি অশুভ শনি অবস্থান করে তাহলে কুটুম্ব গৃহের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে। তাই দ্বিতীয় ভাবের সঙ্গে বা দ্বিতীয় ভাবে যদি শনির শুভ অবস্থান না হয় তাহলে কুটুম্ব সম্পর্কের উপরে নেগেটিভ প্রভাব তৈরি হবে। আপনারা সবাই জানেন শনিদেব হলো বৈরাগ্যের গ্রহ, আইসোলেশনের গ্রহ, অর্থাৎ সে একাকী থাকতে ভালোবাসে। আরো একটি বিষয় আপনাদের জানা উচিত, শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করে একা একা সে ফল দিতে পারে না। আনুষঙ্গিক ভাবের সঙ্গে তার সম্বন্ধের উপরে তার শুভাশুভ বিচার করা হয়। বিশেষত শনিদেব যদি শুভ ফল দেয় তাহলে তার অষ্টম ভাবে অত্যন্ত ভালো গ্রহের অবস্থান হতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে বুধ, শুক্র বা বৃহস্পতির মতন গ্রহ অবস্থান করতে হবে। কিন্তু সপ্তম বা অষ্টম ভাবে যদি রবি, মঙ্গল বা চন্দ্রের মতন অশুভ গ্রহ অবস্থান করে তাহলে দ্বিতীয় ভাবের যে ফল তা কিন্তু খারাপ হতে থাকবে। বিশেষত অর্থনৈতিক সমস্যা দেবে যদি দ্বিতীয় ভাবে অশুভ গ্রহের অবস্থান থাকে। একদিকে দেবগুরু বৃহস্পতি যেমন একজন জাতক বা জাতিকাকে অনেক স্বাধীন করে রাখে, জ্ঞানের বৃদ্ধি ঘটায়, এবং শনিদেবের মধ্যে রয়েছে চাতুরতা, পরিশ্রম করার ক্ষমতা, তাই এই মিলিয়ে কিন্তু একজন জাতককে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু অষ্টম ভাবে যদি অশুভ গ্রহের অবস্থান করে তাহলে তার অর্থ সঞ্চয় এবং ইনকামের মধ্যে কোনো সামঞ্জস্য থাকে না, অর্থাৎ প্রতিনিয়ত উত্থান পতন তৈরি হয়। তাই সপ্তম এবং অষ্টম ভাবে যে কোনো শুভ গ্রহের অবস্থানই কিন্তু দ্বিতীয় ভাবের শুভাশুভ ফল নির্ভর করবে। দ্বিতীয় ভাব হলো শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের বিষয়। যদি দ্বিতীয় ভাব খারাপ হয়ে যায়, শনিদেব যদি খারাপ হয়ে যায়, তাহলে শ্বশুরবাড়ির উন্নতি ভালো হয় না, সেই সাথে সম্পর্কের ক্ষেত্রটাও অত্যন্ত অশুভ হয়। তাই অর্থের অভাব ঘটে, গৃহে বিভিন্ন সমস্যা চলে আসে এবং সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটতে থাকে। সবসময় মানসিক দুশ্চিন্তা, সেখান থেকে ডিপ্রেশনও পর্যন্ত হতে পারে। লগ্ন সাপেক্ষে শনিদেব যদি তৃতীয়ভাবে থাকে তাহলে কি ধরনের শুভ অশুভ ফল দেবে? আপনার জন্মকুণ্ডলী যাই হোক না কেন, যদি লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে শনিদেব অবস্থান করে তাহলে কি ফল পাবেন সে বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। যারা বৈদিক অ্যাস্ট্রোলজি শিখতে চাইছেন তারা কমিউনিকেশন নম্বরে যোগাযোগ করে ক্লাস করতেই পারেন। এখন আসুন জেনে নেওয়া যাক যে তৃতীয়ভাবে শনিদেবের যদি অবস্থান হয় কি ধরনের ফলাফল আসবে। আমি এখানে মেষ রাশিকে লগ্ন ধরে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনারা সবাই জানেন যে নবগ্রহের অন্যতম গ্রহ হলো শনিদেব এবং শনিদেব হলো কালপুরুষের রাশিচক্রের দশম এবং একাদশ গৃহের অধিপতি, অর্থাৎ কর্ম এবং কর্মের ফলাফলের অধিপতি। আরও একটি বিষয় আপনারা জানেন যে এই গ্রহ অত্যন্ত ডিসিপ্লিন, হার্ডওয়ার্ক এবং সেই সাথে কর্মক্ষেত্রে একটু ধীর গতিতে এগোতে পছন্দ করে, কারণ শনিদেব এক একটি রাশিতে প্রায় আড়াই বছর করে অবস্থান করে। তাই অন্যান্য গ্রহর সাপেক্ষে শনিদেবের গতি অনেক বেশি ধীর। তাই এরা অনেক বুঝে শুনে এগিয়ে চলে, সময় নিয়ে চিন্তা ভাবনা করে তবেই এগিয়ে চলে। আর এই রকমের যদি গ্রহ তৃতীয়ভাবে অবস্থান করে তাহলে কি ধরনের আপনারা ফল পাবেন, অর্থাৎ তার সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট আপনার জীবনে কি আসবে। প্রথমে আমরা জেনে নেব তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি। তৃতীয় ভাব হলো আমাদের ছোটোখাটো জার্নি, আমাদের সিবলিং অর্থাৎ আমাদের ভাই বোন, প্রতিবেশী। এছাড়া তৃতীয় ভাব থেকে কমিউনিকেশন সংক্রান্ত বিষয়ে বিচার করা হয় এবং সেই সাথে আমাদের সাহস, কোনো কিছু কাজে এগিয়ে যাওয়া এবং কর্মের ষষ্ঠ ভাব, কর্মের ষষ্ঠ ভাব হলো তৃতীয়। তাই কর্মের জন্য যে পরিশ্রম আপনি করবেন, যে প্রস্তুতি নেবেন, সেটিও কিন্তু তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তাই এই জন্যই তৃতীয় ভাব আমাদের কুণ্ডলিতে এতটাই গুরুত্বপূর্ণ। আর সেখানে শনিদেবের মতন গ্রহ যদি অবস্থান করে তাহলে কি ফল আপনি পাবেন? প্রথমত শনিদেব তৃতীয়ভাবে অবস্থান করলে জাতক বা জাতিকাকে একটু লাজুক প্রকৃতির করে তোলে, তাই খুব সহজে কারোর সঙ্গে মিশতে পারে না বা সাবলীলভাবে কথা বলতে পারে না। তার মধ্যে একটা ইন্ট্রোভার্ট অর্থাৎ নিজেকে গুটিয়ে রাখার মতন চরিত্র তৈরি করে। তাই কারোর সঙ্গে কমিউনিকেট করতে একটা ডিফিকাল্টি তৈরি হয় তার মধ্যে। তাদের বন্ধুবান্ধব খুব অল্প থাকে এবং খুব ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে সে সাবলীলভাবে কথা বলতে পারে এবং নিজেকে সবসময় আইসোলেট রাখার চেষ্টা করে। ভাই বোনদের সঙ্গে কথাবার্তা খুব লিমিটেডভাবে বলে এবং নিজে নিজের মধ্যে সে সবসময় রাখার চেষ্টা করে।
কোনো কিছু বলার বিষয়ে বা ডিসিশন নেওয়ার বিষয়ে সবসময় হেজিটেট করে। কোনো কিছু রিস্ক নিতে বা চেষ্টা করতে, নতুন কিছু করার, তা কিন্তু করতে চায় না। সবসময় নিজেকে সেফ জায়গায় রাখার চেষ্টা করে। তাই কর্মক্ষেত্রে সে সহজে উন্নতি করতে পারে না। এই জন্যই কোনো কিছু অ্যাচিভ করতে হলে তার অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি সময় ব্যয় করতে হয়। তাই নির্দিষ্ট গোলকে ঠিক রেখে এগোতে না পারলে কর্মক্ষেত্রে বারবার অসফলতার মুখ দেখে, বিভিন্ন অবস্ট্যাকলের মধ্যে তাকে এগিয়ে যেতে হয়। সবসময় নিজেকে ভাগ্যহীন মনে করে এবং পজিটিভ চিন্তাভাবনা করতে পারে না তারা। তাই শনিদেবের এই তৃতীয়ভাবে বসার জন্য তার জীবনে হাসি খুশির পরিমাণটা অনেকটা কমে যায়। তবে শনিদেব তৃতীয়ভাবে সবসময় খারাপ রেজাল্ট দেয় না, বিশেষত এদেরকে অনেক বেশি ডিসিপ্লিন করে তোলে, আর এই ডিসিপ্লিন এদের জীবনে অনেক পজিটিভ রেজাল্ট আনতে পারে এবং হার্ডওয়ার্ক করার ক্ষমতা এই ধরনের জাতক জাতিকাদের জীবনে দিয়ে থাকে। আর এই হার্ডওয়ার্ককে কাজে লাগিয়ে এরা কর্মক্ষেত্রে সফলতার মুখ দেখে। এরা সাধারণত ইন্টেলিজেন্ট হয় এবং অ্যানালিটিক ক্ষমতা এদের অনেক বেশি হয়। তাই যে কোনো গবেষণার কাজেও এরা অনেকটাই নাম করতে পারে। এরা যে কোনো বিষয়ে খুব ডিপভাবে চিন্তা করে, তাই এদের আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার অনেক বেশি। তাই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকলে এরা সফলতা পেতে পারে এবং কাজের প্রতি এরা নিষ্ঠাবান বলে মানুষ এদেরকে বিশ্বাস করে। যে কোনো চ্যালেঞ্জকে সে ওভারকাম করতে পারে, তাই চ্যালেঞ্জকেও অ্যাকসেপ্ট করে এরা। আর এরা এতটাই নিষ্ঠাবান, তাই মানুষ এদের গাইডেন্সকে পছন্দ করে। এদের গাইডেন্সে অনেক মানুষের ভাগ্য খুলে যেতে পারে এবং তারা বড় বড় সফলতা পেতে পারে। আর এই জন্য সমাজে এই শ্রেণীর মানুষের দাম কিন্তু থাকবে। তাই তৃতীয়ভাবে শনিদেবের যেমন নেগেটিভ কিছু প্রভাব রয়েছে, বেশ কিছু পজিটিভ প্রভাব কিন্তু জাতক জাতিকাকে অনেকটাই এগিয়ে রাখতে পারে। পড়াশোনা সংক্রান্ত বিষয়ে এরা কিছুটা নেগেটিভ প্রভাব পেতে পারে, কিছুটা চ্যালেঞ্জ, কিছুটা অবস্ট্রাকশনের মুখোমুখি হয়। তাই এডুকেশন জার্নিতে এরা ধৈর্য ধরে যদি এগোতে পারে তাহলে অবশ্যই ভালো ফল পাবে। কোনো একটা নির্দিষ্ট গোলকে ঠিক রেখে যদি এগোতে পারে তাহলে সফলতা আসবে, কারণ এদের মধ্যে পরিশ্রম করার ক্ষমতা অনেক বেশি। কোনো সায়েন্টিফিক অ্যানালিসিস বা এই ধরনের ফিল্ডে এরা যদি পড়াশোনা করে তারা অনেক বেশি এগিয়ে যাবে এবং টেকনিক্যাল কাজকর্মের ক্ষেত্রেও এরা অত্যন্ত সফলতা পায়। এখন আসবো ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে। এরা যে কোনো কাজের বিষয়ে অনেক ডিপলি চিন্তা করে, তাই ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে একবার কোনো কাজে যদি ঢুকতে পারে তাহলে সেই কাজে সফলতা পাবে এবং নির্দিষ্ট গোলে পৌঁছাতে পারবে, অর্থাৎ অ্যাচিভ করবে। এরা আইন কানুন সংক্রান্ত বিষয়ে অনেক বেশি সচেতন। তাছাড়া ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত বিষয়ে এরা যুক্ত থাকলে ভালো ফল পাবে। মেডিসিনেও দেখা গেছে যে তৃতীয়ভাবে শনিদেব যথেষ্ট ভালো রেজাল্ট দিয়েছে।
এখন আসবো রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে। তৃতীয়ভাবে শনিদেব থাকার জন্য এই ধরনের জাতক জাতিকাদের বন্ধু বান্ধবের সংখ্যা খুব কম হয়, কিন্তু যাদের সঙ্গে এদের রিলেশনশিপ তৈরি হয় তাদের সঙ্গে বিশ্বাসযোগ্যতা বজায় রাখে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বলবো যে এরা সাধারণত রেসপিরেটরি প্রবলেমে ভোগে, তবে যদি সঠিকভাবে নিয়মকানুন মেনটেন করে শরীর স্বাস্থ্যের সমস্যাকে অনেকটাই কমিয়ে ফেলতে পারে। তাই সঠিক সময়ে খাদ্য গ্রহণ এবং সেই সাথে যোগা, মেডিটেশন এগুলো যদি করে তাহলে শরীর স্বাস্থ্যের অবনতি অনেকটা কম হয়। ভাই বোনের সঙ্গে এদের সম্বন্ধ যদিও ক্লোজ হয়, তবে ভাই বোনের সংখ্যা অনেক কম হয় এদের, এবং তাদের সঙ্গে রিলেশনশিপ বজায় রাখতে এ বদ্ধপরিকর থাকে। খুব সহজে তাদের সঙ্গে মিশতে পারে না, এটাই কিন্তু সবথেকে বড় সমস্যা। শর্ট ডিস্টেন্স জার্নি এদের ক্ষেত্রে হয়ে থাকে তৃতীয়ভাবে শনিদেব থাকার জন্য। যদিও ধর্মীয় স্থানে এরা ভ্রমণ করলে এদের ভাগ্যোন্নতি হতে পারে। নতুন কোনো এনভায়রনমেন্টে গিয়ে এদের অ্যাডজাস্টমেন্টের কিছুটা সমস্যা তৈরি হয়, আর সেজন্য কিছুটা সমস্যায় পড়ে থাকে। নিজের সেফটির বিষয়ে এরা সবসময় চিন্তা করে, সহজে কাউকে এরা বিশ্বাস করে না, আর এটাই সবথেকে এদের প্রবলেম। এরা অত্যন্ত ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্ক পছন্দ করে, তাই কর্মক্ষেত্রে এই দুটি কারণে অনেকটা এগিয়ে তারা। নিজের স্বাধীনতা এবং নিজের চিন্তাভাবনাকে প্রাধান্য দেয়, তাই এরা অনেক বেশি জ্ঞান অর্জন করে এবং স্বাধীনতাকে বজায় রাখার জন্য যা যা করা উচিত সেগুলো করার চেষ্টা করে। আরও একটি বিষয় আপনাদের বলবো যে শনিদেব কখন অশুভ হতে পারে। যদি কখনো শনি চন্দ্র, রবি বা মঙ্গলের সঙ্গে কানেকশন করে, কারণ শনিদেব এমনিতেই নেগেটিভ গ্রহ, অর্থাৎ ক্রূর গ্রহ, আর তার সঙ্গে চন্দ্র, রবি এবং মঙ্গলের সম্বন্ধ একেবারেই ভালো নয়। শনিদেব তার তৃতীয় দৃষ্টি পঞ্চম, সপ্তম দৃষ্টি নবম এবং দশম দৃষ্টি দ্বাদশভাবে দিচ্ছে, আর সেখান থেকে যদি কোনোভাবেই লগ্ন, পঞ্চম, নবম এবং দ্বাদশে চন্দ্র, রবি বা মঙ্গলের কানেকশন তৈরি করে তাহলে শনি অশুভ ফল দেবে। অন্যদিকে শনিদেব যদি বুধ, শুক্র এবং বৃহস্পতির সঙ্গে সংযোগ তৈরি করে, অপেক্ষাকৃত শনিদেব ভালো ফল দেবে, কারণ বুধের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্বন্ধ, শুক্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্বন্ধ এবং বৃহস্পতির সঙ্গে সমসম্বন্ধ। আর এই বিষয়টি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে।